মনোযোগ আকর্ষণ করছি। বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে নিরাপদ পোতাশ্রয়ে থাকার জন্য বলা যাচ্ছে। আমি আবারও বলছি, বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে নিরাপদ পোতাশ্রয়ে থাকার জন্য বলা যাচ্ছে। আমি আবারও বলছি, বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে নিরাপদ পোতাশ্রয়ে থাকার জন্য বলা হয়েছে।
এখন ঢুকিস না।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ক্রমান্বয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পূর্বাভাস রয়েছে। এরূপ প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলে অবস্থিত জনগণ, মৎস্যজীবী এবং নৌযানসমূহকে ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় অঞ্চলে জনসচেতনামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রাম, কক্সবাজার সহ সমগ্র উপকূলে বাংলাদেশ কোস্টগার্ডের বিভিন্ন স্টেশন এবং আউটপোস্ট সমূহের মাধ্যমে বিভিন্ন রকম জনসচেতনামূলক প্রচারণা, মাইকিং ও লিফলেট বিতরণ করে আসছে। ঘূর্ণিঝড়ের বিপজ্জনক পরিস্থিতিতে জীবন রক্ষার জন্য নিকটবর্তী সাইক্লোন স্টেশন সেন্টারে আশ্রয় গ্রহণের জন্য উপকূলীয় অঞ্চলের সকল জনগণকে বলা হয়েছে। ধন্যবাদ।